লিওনেল মেসি টানা দ্বিতীয়বারের মতো মেজর লিগ সকার MLS-এর বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। মঙ্গলবার মেজর লিগ সকার এই ঘোষণা দেয়। ৩৮ বছর বয়সী মেসি ইন্টার মিয়ামিকে লিগ শিরোপা জিতিয়েছেন এবং পুরো মৌসুমে ছিলেন দলের সবচেয়ে বড় ভরসা। তিনি লিগের সর্বোচ্চ গোলদাতা হিসেবেও মৌসুম শেষ করেন। মেসি তাতে একটা রেকর্ডও গড়ে ফেলেছেন। তিনি এখন এমএলএস ইতিহাসে প্রথম খেলোয়াড় যিনি টানা 2 বছর MVP জিতলেন। তিনি দ্বিতীয় খেলোয়াড় যিনি মোট দুইবার এই পুরস্কার পেলেন। এর আগে 1997 ও 2003 সালে পেদ্রাগ রাদোস্লাভজেভিচ এই পুরস্কার দুইবার পেয়েছিলেন। মেসি 29টি গোল করেছেন, যা এমএলএস ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ। তিনি 19টি অ্যাসিস্ট দিয়ে গোল্ডেন বুট জিতেছেন। মেসি বলেন, আমি এই পুরস্কার পেয়ে খুশি এবং এই লিগের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে 2 বছর ধরে এটি জিততে পেরে আনন্দিত। আমি খুব কৃতজ্ঞ। তিনি আরও বলেন, ব্যক্তিগত পুরস্কার পাওয়া ভালো লাগে, কিন্তু আমি এটি আমার সতীর্থদের সঙ্গে ভাগ করে নিতে চাই। তিনি লিগে গোল ও অ্যাসিস্ট দুই বিভাগেই শীর্ষে উঠে আসা দ্বিতীয় খেলোয়াড়। এর আগে শুধু সেবাস্টিয়ান জিওভিনকো 2015 সালে এ কৃতিত্ব দেখান। প্লে অফেও তিনি দাপট দেখান, 6 গোল করেন এবং আরও 9টি অ্যাসিস্ট দেন। ভ্যাঙ্কুভারের বিপক্ষে ফাইনালে ইন্টার মিয়ামিকে 3-1 গোলে জিতিয়ে এমএলএস কাপ MVP-ও হন। সে ম্যাচে তিনি 2টি অ্যাসিস্ট করেন। গত অক্টোবরে ইন্টার মিয়ামির সঙ্গে মেসি 3 বছরের চুক্তি নবায়ন করেন। এর সঙ্গে তিনি যুক্ত করলেন আরেকটি মাইলফলক। তার কেরিয়ারে রয়েছে 8টি ব্যালন ডি'অর, 3টি ফিফা বর্ষসেরা এবং 2টি বিশ্বকাপ গোল্ডেন বল। এবার তিনি বিপুল ভোটে MVP হয়েছেন। মোট ভোটের 70.43% মেসি পেয়েছেন। সান দিয়েগো এফসির অ্যান্ডার্স ডিয়ার পেয়েছেন 11.15%। মিডিয়া ভোটে মেসি পান 83.05%, ক্লাব ভোটে 73.08% এবং খেলোয়াড় ভোটে 55.17%। মেসি এমএলএসে এক মৌসুমে 10টি মাল্টি গোল ম্যাচ খেলে নতুন রেকর্ড গড়েছেন। এর আগে স্টান জন, মামাদু দিয়ালো এবং ইব্রাহিমোভিচের রেকর্ড ছিল 8টি। তিনি প্রথম MVP জেতেন 2024 সালে। সে বছর 19 ম্যাচে 20 গোল ও 16 অ্যাসিস্ট করেন তিনি। 2023 সালে ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার পর তিনি দলকে সেই বছর লিগস কাপ জিতিয়েছিলেন এবং 2024 মৌসুমে সাপোর্টার্স শিল্ড অর্জনের নেতৃত্ব দেন।